ওয়ালাইকুম বন্ধুরা, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই নিয়মের অঙ্ক আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। এখানে একই সংখ্যা এবং আলাদা সংখ্যা দ্বারা দুটি আমরা আপনাদের দেখাবো। রুট ওয়ান প্লাস রুট ওয়ানের বর্গ কত, এটা এমসিকিউ দেওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। চলুন আমরা উত্তরটি সহজে দেখে নিই। এখানে একই সংখ্যা আছে এ এবং বি দুইটাই, তাহলে আমরা এটা খুব সহজে করতে পারবো। আমরা এভাবে নিব যে root one plus root one বর্গ, তাহলে এখানে দুইটা রুট ওয়ান আছে, বর্গ ফোর ওয়ান সমান ফোর। আর যদি এখানে আলাদা আলাদা সংখ্যা থাকে তখন আমরা কিভাবে করব সেটাও দেখে নিই। Root one plus root two এর বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা root one plus root two একে বর্গ করে দিলাম, দেওয়ার পরে এটা হবে A square plus two A B plus B square, ঠিক আছে, এইভাবে। তারপরে আমরা যাব one plus two into root two plus two, বর্গ আর রুট কেটে যাবে, টু থাকবে, তাহলে three into two root two, এটা হবে আমাদের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, সাথেই থাকবেন।